Hello, this is Nurul Islam Miraj, welcome back again from Bestjeans. আসলে আমরা কখনো পণ্য বিক্রি করি না, আমরা হচ্ছে গিয়ে বিশ্বাসটা সেল করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা অনেকেই বলেন যে ভাই অনলাইন থেকে প্রোডাক্ট কিনে আমরা প্রতারিত হচ্ছি, বা যে প্রোডাক্ট দেখছি সেই প্রোডাক্ট পাচ্ছি না, প্রোডাক্টের সাথে কাপড়ের সাথে কোনো মিল নেই, কথার সাথে কাজের কোনো মিল নেই, প্রোডাক্ট দেখছি একরকম দিয়ে দিচ্ছি আরেক রকম, অথবা এমন হচ্ছে যে প্রোডাক্টের সাথে প্রাইজের সাথে মিল নেই। আমি শুধুমাত্র এই ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য করছি। এই যে আমার হাতে যে প্রোডাক্ট দুটো দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের দুটো ডেনিম প্যান্ট, খুবই চমৎকার। এটা তো লেভেল দেখতেই পাচ্ছেন যে খুবই জোস কোয়ালিটির একটা প্রোডাক্ট। প্রথমে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ডিপ ওয়াশের মধ্যে, এটা হচ্ছে ক্রস কাপড়ের প্রোডাক্টটা, একেবারে ক্রস ফেব্রিক্সের মধ্যে। আমরা ইনশাল্লাহ দীর্ঘ 8 থেকে 10 বছর যাবত খুবই সুনামের সহিত বিজনেস পরিচালনা করে আসতেছি। তো আপনারা যারা আমাদেরকে চেনেন বা রেগুলার আমাদের থেকে প্রোডাক্ট নেন, অবশ্যই আমাদের সম্পর্কে আপনার ধারণা আছে যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আসলে কতটুকু কোয়ালিটি মেনটেন করি। এটার প্রত্যেকটা প্রোডাক্টের আজকে যে 8টা প্রোডাক্ট দেখাবে হচ্ছে দুইটা করে, এটা হচ্ছে ডিপ ওয়াশ, সেম প্রোডাক্টেরই এটা হচ্ছে আরেকটা ওয়াশ, এটা হচ্ছে গিয়ে লাইট ওয়াশ। খুবই জোস প্রত্যেকটার ওয়াশ এবং ফিনিশিং। আমি যদি বলি সেলাই ফিনিশিং নিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে কোনো অবজেকশন দিতে পারবেন না। কালারের সাথে প্রোডাক্টের সাথে মিল আছে, ছবির সাথে বাস্তবের সাথে মিল পাবেন, কারণ আমরা উইদাউট এডিটিং এ প্রোডাক্টগুলো সেল করি। যারা প্রোডাক্ট নিয়ে বা অথবা পণ্য নিয়ে প্রতারিত হচ্ছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি ইনশাল্লাহ এইটা বলতে পারবো যে আপনি আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পর কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। বেরজিন শুধুমাত্র wholesale সেল করে। এগুলো হচ্ছে 28-36-এর সাইজ, 28 থেকে 36 পর্যন্ত প্রোডাক্টের সাইজ এবং রেশিও। খুবই জোস কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট, যদি বলতে হয় একেবারে জোস কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্টের সোয়িং প্লাস ফিনিশিং। যদি দেখাই সেলাইটা যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন, যা দেখতেছেন হুবহু সেম টু সেম, এখানে কোনো 19-20 কোনো কিছু না ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাকুরেসি আছে। এগুলো খুবই জোস কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ওয়াশ। আর এটা তো হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন যে কতটুকু কোয়ালিটির প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডিপ ওয়াশের মধ্যে একটা প্রোডাক্ট। আমরা এগুলো কালার ওয়াশ 1 বছর পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি। যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিয়ে সেল করছেন, অবশ্যই আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে যে আমরা কতটুকু কোয়ালিটিটা মেনটেন করি। আমার ক্রেতা ভাইগণ সারা বাংলাদেশ থেকে যারা কটন স্টিচের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা কটন স্টিচের প্রোডাক্ট নিয়ে কাজ করতে ভালোবাসেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনার নির্দিষ্ট গন্তব্যে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে। আর এইটা হচ্ছে গিয়ে আনকমন একটা ওয়াশ, একেবারে যেটা ডার্টি ওয়াশ বলে গার্মেন্টসের ভাষা, ডার্টি ওয়াশের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে স্ক্র্যাচ করা, সামনে সামনে পিছনে স্ক্র্যাচ করা, আবার সেম প্রোডাক্টটাই স্ক্র্যাচ ছাড়া আছে, অর্থাৎ দুইটা সেগমেন্টে করা এই প্রোডাক্টটা। তো যারা wholesale নিতে চাচ্ছিলেন, আমি আবারও বলছি ইনশাল্লাহ যারা wholesale নিতে চাচ্ছিলেন বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে শোরুম ওনারগণ অথবা রিটেল শপ আছে আপনার, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র wholesale সেল করে থাকি ইনশাল্লাহ। আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।